আসসালামু আলাইকুম। যারা borka পরেন এবং নিয়মিত hijab করেন তাদের জন্য Abaya and Gown কিন্তু একটা চিরচেনা নাম। আমাদের কাছে নেই এমন কালেকশন বোধহয় খুব কমই পাওয়া যাবে। রেগুলার পরার কালেকশন থেকে শুরু করে কোথাও ঘুরতে যাওয়া, এমনকি আপনার বিয়ের শপিংও Abaya and Gown থেকে আপনি করতে পারবেন। আমাদের কাছে kimono, koti, borkha, abaya, hijab, gorgeous collection, কারচুপি কালেকশন, এমব্রয়ডারি কালেকশন, khimar, স্কার্ট, পালাজো, হাতমোজা, পামোজা, নিকাব থেকে শুরু করে যে কোনো কিছুই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে বিভিন্ন প্রাইস রেঞ্জে কিন্তু আমরা আমাদের কালেকশনগুলো লঞ্চ করে থাকি। প্রতিদিনই আমাদের পেজ থেকে নতুন ড্রেস নিয়ে লাইভ হয় এবং সাথে সাথে ছবিগুলোও কিন্তু আপলোড হয়ে যায়। আমাদের একটা ওয়েবসাইট আছে, আপনারা চাইলে অনলাইনে মেসেজ করার পাশাপাশি আমাদের ওয়েবসাইটেও কিন্তু সরাসরি যে কোনো প্রোডাক্ট অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। এখন Abaya and Gown-এর শোরুম কিন্তু দুইটা, একটা ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে, আরেকটা হচ্ছে খিলগাঁও তালতলার শহীদ বাকী রোডের ভূতের আড্ডার রেস্টুরেন্টের ঠিক অপোজিটে। আমাদের দুইটা শোরুমই কিন্তু সপ্তাহের 7 দিনই খোলা থাকে। আপনার পছন্দের borkhaটি কিনতে চলে আসুন আমাদের শোরুমে। আল্লাহ হাফেজ।